বর্তমানে তিনি একটি এনজিওতে কর্মী হিসেবে কাজ করছেন। আমাদের এই পাত্রী বর্তমানে নরসিংদীর বেলাবতে অবস্থান করছেন। তিনি সমাজ এবং সমাজের অবস্থিত যে মানুষগুলো আছেন তাদের নিয়ে কাজ করতে পছন্দ করেন। পাশাপাশি তিনি দুস্থ ও গরিব মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নরসিংদীর ১৯ বছর বয়সী একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি এবং আপনার মতো যারা বিয়ের জন্য পাত্রীর সন্ধান করছেন তাদেরকে শেয়ার করার মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 223672। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 223672। আমাদের এই পাত্রীর নাম তানিয়া আক্তার, তার ডাক নাম তানিয়া। পাত্রীর বয়স ১৯ বছর। পাত্রীর উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। আমাদের এই পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি এনজিওতে কর্মী হিসেবে কাজ করছেন। আমাদের এই পাত্রী বর্তমানে নরসিংদীর বেলাবতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সমাজ এবং সমাজের অবস্থিত যে মানুষগুলো আছেন তাদের নিয়ে কাজ করতে পছন্দ করেন। পাশাপাশি তিনি দুস্থ ও গরিব মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবার খেতে তার ভালো লাগে। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন থ্রি পিস পরতে তার খুবই ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই অবিবাহিত এবং আমাদের এই পাত্রী পরিবারের সাথে এখন নরসিংদীর বেলাবতে অবস্থান করছেন। পাত্রী বড় হয়েছেন নরসিংদীতে এবং নরসিংদী হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সৎ, চরিত্রবান, ধার্মিক এবং সংসারী পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে ২২ থেকে সর্বোচ্চ ২৮ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি এর উপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে আগের ঘরে সন্তান থাকলে তাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন।
যে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্ররাই আমাদের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মূলত বাংলাদেশের প্রত্যেকটি জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবই তিনি রাজি আছেন। বিশেষ করে নরসিংদী এবং ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি গুরুত্বপাত করবেন। এবং পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তো যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর স্ক্রিনে দেওয়া ছবি দেখে এবং প্রতিবেদন শুনে আপনাদের ভালো লাগছে, আপনারাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারেন, কারণ প্রবাসী প্রস্তাবেও তার ভালোই আগ্রহ আছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। আশা করি ভালো লেগেছে। প্রতিবেদন শুনে এবং ছবি দেখে যারা পাত্রীর সাথে কথা বলতে চাচ্ছেন এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে নিন। তারপর সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন। তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।